শক্তি ধুম মাচায়ে ছোটা ভীম,
কিতনা পায়ে বলে, কিতনা পায়ে, আরে কিতনা পায়ে নেই, ঠিকনা পায়ে।
না না ছোটা ভীম, ছোটা ভীম।
মানে আমাদের টোল ট্যাক্স থেকে আমাদের ফেভারিট একটা জিনিস তড়কা। ঠিক আছে, এখানে ফুচকা বললো দশ টাকায় চারটা। তো ফাইনালি বিকালে মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের ম্যাডাম সব রেডি। আমরা এবার একটু রাতে বেরোতে যাব, ঢেউসাগর যাব, ওল্ড digha যাব, আর কোথায় যাবো?
সায়েন্স সিটি যাবো,
সায়েন্স সিটি হয়তো আজকে যাবো না, কালকে যাবো আমরা।
আমি যাবো।
তুমি শুধু খাবো, ও শুধু তখন বলছে আমার খিদা হয়েছে খাবো। তো আমরা রেডি, এবার আমরা যাব ঢেউসাগর, আর যাবো আমরা কী বলে এটাকে, ওল্ড digha.
তোকে কে বলছে আমি খাবো?
আর আমাদের আমাদের অনেক কন্টেন্ট বানাতে হবে, ভিডিও বানাতে হবে, দেখতে পেয়ে যাবে আমাদের টু ক্রেজি পেজে।
কি বলে সেটাও জানেনি, যাবে
সো ভিডিও ছাড়া শুরু হয়ে গেছে। আর দেখো ম্যাডামও রেডি, ম্যাডাম টাকা গোনাচ্ছে, ক টাকা নিবে।
আগো না আমার মেকআপ নিলাম।
এই পার্সটা আমি কিনে দিলাম ঘাটালের মেলা থেকে।
আমি বলছিলাম বলা বিয়ের আগে তো অনেক জিনিস এনে দিত না বললে,
কে বলছিল? আমি নিয়ে ছেড়ে দিলাম। কারণ হচ্ছে এখন আমরা যেটা কিনে নি পছন্দ হয়নি, বলে তোমার একটা চয়েস নাই, তোমার চয়েস নাই, এরকম করে বলে জানো, বলে তোমার চয়েস নাই।
সেটা কার পছন্দ সেটা আমি জানি ভালো করে।
তো ম্যাডাম চলে যাচ্ছে, কারণ ম্যাডাম চলো জুতা দেখো, কালকে জুতাটা কিনেছি, কালকে নতুন একটা জুতা কিনে দিলাম, আবার বলে জুতা কিনে দিতে।
জুতা কিনে দেবো, জুতা কিনে দেবো, চলো জুতা। দেখো কি পায়ে লাগে রে, কি পায়ে লাগে।
তাহলে কালকে জুতাটা কিনলে কেন?
ওটা বিয়ে বাড়ির জন্য শুধু অনলি একশো বার।
মানে পাট পাট ভাগ আছে, এটা বিয়ে বাড়ি, তারপরে
তাছাড়া বুট আছে, বুটটা এই সময়ের জন্য, কিন্তু লিয়ে আসতে মনে নেই, তাহলে একটা বুট কিনে দেবো চলো।
পয়সা নেই।
এই তো পয়সা, এই তো পয়সা।
চলো টাইম বেজে গেছে ঘড়ি কাটায় ছটা বিয়াল্লিশ, আমরা চলো বেরিয়ে পড়ি।
ফাইনালি কিন্তু আমরা এসে গেছি ঢেউসাগর। আর ঢেউসাগর আগে আমরা কখনোই আসিনি। আর এটা দেখে তোমরা বুঝতে পারছো এটা পার্কের মতো। আর তোমরা কিন্তু আগে কারা কারা এই digha এসে এই ঢেউসাগরে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টিকিট নেয় কুড়ি টাকা করে, তো আমরা কেটে নিয়েছি কুড়ি টাকা করে চারজনের চারটা টিকিট, মানে পার হেড কুড়ি টাকা করে। তো এখানে নাকি বোটিংয়েরও ব্যবস্থা আছে, তো আমি তো জানি না, বলছে। এবারে চলো ভেতরে যাই। তোমরা আগে কখনো এই digha এসে ঢেউসাগর এসেছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভেতরে যাই পার্কে, তারপরে বাকিটা দেখাচ্ছি। ফাইনালি কিন্তু আমার ঢেউসাগরের গেটে একদম সামনেই গেটটাই যেতে হচ্ছে ছটা জিরাফ, মানে এদিকে তিনটে সেদিকে তিনটে, আর ছোট্ট ছোটো দুটো বাচ্চা, মানে আটটা জিরাফ আছে। আর সামনে এন্ট্রি গেটটা জাস্ট দেখো দারুণ কিন্তু। তো এখন আমরা ভেতরে ঢুকে জাস্ট এন্ট্রি গেটের সামনেই দাঁড়িয়ে আছি। তো চলো ভেতরে ঢুকিয়ে তোমাদেরকে দেখাবো ভেতরে কি কি আছে। তো আমরা চলে এসেছি ঢেউসাগরের পার্কের ভেতরে। আর এখানেই আছে বোর্ড, দেখতে বোর্ড রাখা আছে। আর টিকিট টিকিটেরও জায়গা আছে, যদি তোমরা যদি বোটে উঠতে চাও তো টিকিট কাট কেটে উঠতে হবে, যতটা সম্ভব জানি। তো দেখতে পাচ্ছ পেছনে বোট আছে আর পিছনে পুকুর, মানে কেউ যদি যেতে চাও নিশ্চয়ই মনে হয় যাবে।
তো এখানে দেখতে পাচ্ছি বোট রাখা আছে,
এবার তার বাকি বাকিটা জানি না, তো আমরা তো আর উঠবো না, তো বাকিটা জানিই না। তো পার্কের ভেতরে অনেক দোকানও আছে, মানে মোমো চা অনেক কিছু কিন্তু তোমরা খেতেও পারো।
আর এখানে বোট রাইড নিয়ে দেখতে সব কিছু।
হ্যাঁ বন্ধ আছে আজকে, অফ সিজন বলে সব শুরু হবে একদম। আবার অনেকেই বললো যেমন ডিসেম্বরে পনেরো কুড়ি তারিখ প্রচুর ভিড় হওয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ শুনলাম শুনলাম, ওটার জন্য মানুষ এখন সব ফ্যামিলি ব্যস্ত। আর আমি চলে আসছি ঢেউ, আমরা আমরা
আমাদের চা কাপে গড়ানো হচ্ছে, ভাঁড়ের কাপে গরম গরম চা এই ঠান্ডায়। ওহো, কিন্তু এসে গেছে চারজনকার চারটা। তো গরম গরম চায়ে, ইয়েস।
তো আমরা এখন চা অর্ডার দিয়েছি, এই দেখো চা খাওয়া আমাদের শেষ, ম্যাডাম এখন চা খাচ্ছে।
কারণ ঠান্ডা হয়ে গেছে, আমি এখন সবাইকার ক্যামেরাম্যান হয়েছি, সবাইকার ক্যামেরা হতে হতেই চা আমার ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ আর ফুড ব্লগার বউ এখন ইয়ে হয়ে গেছে একটা, এই ফুড ব্লগারের ওই তো শুনছো না কাঁচা বলে মরে যাবো বল।
আমি তো এখনো ঝাঁপ দেবো পচাখানায়।
ইউজ করছে, ঠিক আছে।
আমি আমরা কি ওর ফেস ইউজ করছি ভাবো আমাদের।
এই আমি ক্যামেরাই বন্ধ, আমি ক্যামেরাটাকে চায় ডুবিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্যামেরাকে আমি চায় ডুবিয়ে দিই, ডুবিয়ে দিচ্ছি, পুরো ডুবিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু টয় ট্রেন আছে, টয় ট্রেন, তারপর সেই ছিটকানো সেই জিনিসগুলোও আছে, মানে সেই যে ছিটকি দিবে পুরো দোলনার মতো চলে যাবে, আবার চলে আসবে একই জায়গাতে। তো এখন পাবলিক দেখতে পাচ্ছ পুরো দীঘাটাই ফাঁকা। তো ঢেউসাগরের পার্কে কখনো আসিনি, তো ফার্স্ট টাইম। তো কিন্তু রাস্তাটা পুরোটাই জায়গাটা ফাঁকা, এটা নাকি এখন অফ সিজন চলছে বলে সব কিছুটাই বন্ধ আছে। জানুয়ারির দিকে বললো আবার ভিড় জমবে মানুষের, তখনই কিন্তু ওই টয় ট্রেন বলো সব কিছুই চালু হবে, মানে বোট টোট সব কিছুই। আর এই যে সিঁড়ির মতো গোল গোল লাইটিং আছে, দেখতে দারুণ লাগছে, কিন্তু ওর ভেতরে কি আছে তো জানি না। চলো ওর ভেতরে যাওয়া যাক। তো এই পার্কের ভেতরে কিন্তু বড় করে লেখা আছে ঢেউসাগর আর লাইটিং করা। আর আমরা এই রাত্রিবেলা আসি, গোটা পার্কে এত পরিমাণ লাইটিং, যেটা দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে, খুব। আর তোমরা কে কে রাত্রিবেলা এসেছো আর এই লাইটিংয়ের ভিউটা পেয়েছো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা দিনের বেলাও এসেছো এই ঢেউসাগর পার্কে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের তো এটা ফার্স্ট টাইম, তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম পার ডে ভ্লগ পোস্ট হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল ক্রেজি লাইফস্টাইলে, তো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ময়ূর আছে বড় করে ময়ূর, আর গেট, গেটটার ওপরে চারিদিকে পুরো বন গাছ ছেয়ে গেছে, তো জানিও না এর ভেতরে কি আছে। চলো তো ভেতরে যাওয়া যাক।
কিছু নেই তেমন, জাস্ট এই যে পার্কে যে লাইট দিয়ে সাজে না, এটাই বললো।
হ্যাঁ এটাই আছে।
এই যে ঘুরে ভিতরে যাবো তো একটু ক্লিপটা দেখিয়ে দাও যে কেমন সাজানো দেখিয়ে দাও।
এবারে কি যাবো আমরা, কি ভিতরে যাবো? আমরা দেখিয়ে দিয়েছি, আমাদের সবাই দেখতে পেয়েও গেছে যা কি সুন্দর যে লাগছে।
দেখো এক লাগছে ভালো, কিন্তু বললো যে ভিতরে তেমন কিছু নেই, লাইটিং দিয়ে সাজানো।
ভেতরে কিছু শুধু লাইটিং, কিন্তু ওখানে লাইট, চারিদিকে লাইটিংটা কিন্তু দারুণ আছে, সেটা এটা মানতে হবে যে চারিদিকে লাইটিং, অনেক কিছুই আছে। আর এখানে লাইটিং এর মধ্যে লেখা আছে ঢেউ সাগর। তাহলে কিন্তু আমরা দেখলাম যে ঢেউ সাগর, ঢেউ সাগরে এটা ঢেউ সাগরের স্টাইল দেখতে পাচ্ছ, ময়ূরের কি সুন্দর, এটা কি পালকি না জাহাজ, খুব সম্ভবত জাহাজ মানে হবে। তো দারুণ লাগছে রাত্রিবেলা লাইট কেমন দারুণ লাগছে। তো এখানে আমাদের ফটোশ্যুট চলছে, এখন ফটোশ্যুটেই ব্যস্ত স্যার।
ভিমিলে ম্যাডাম একটা কবিতা বললো এক্ষুনি, যার জন্য দাঁড়া
ভীম কি শক্তি ধুম মাচায়ে
কিতনা পায়ে, ও একটু আগে ভুলে কি বলে গানটা যে বলে কিতনা পায়ে, আরে কিতনা পায়ে নেই টিকনা পায়ে,
না, ছোটা ভীম ছোটা ভীম না না ছোটা ভীম ছোটা ভীম, ঠিক আছে।
আর কিতনা পায়ে।
এরকমই মজার ব্লগ দেখতে গেলে আমাদের ইউটিউব চ্যানেল ক্রেজি লাইফস্টাইলকে সাবস্ক্রাইব করো। আর এরকম পার ডে ব্লগ পোস্ট থাকবে। আমি
ইয়েস ম্যাডামের এই কনফিডেন্সটা আমি দেখি কদিন, আর যেদিন নয় পাবো সেদিন ওকে চেটে দেবো, আবার তারপর দিন চালু হয়েছে।
এই তিন দিন পার ডে ব্লগ পোস্ট হয়েছে,
তিন দিন কিন্তু পার ডে ব্লগ পোস্ট হয়েছে, দেখতে হলে আমাদের YouTube channel per day post হবে।
crazy লাইফস্টাইল।
ক্রেজি লাইফস্টাইলকে সাবস্ক্রাইব করো, আর এরকম কিন্তু মজাদার ব্লগ আসতেই থাকবে।
এই ভীম ভক্তি ধুম মাচায়
এবার আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে কোথায় যাবো? ওল্ড digha.
ওই digha
এবার আমরা যাচ্ছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। টোটো ধরবো, দেখি ক টাকা নেয়, সবটাই বলবো এই ভিডিওতে।
না, আমরা গরিব, আমরা হাতে হাঁট পায়ে হাঁটবো,
বাবা কে আবার বলে রে, হাতে হাঁটবে, হাতে হাতে হাঁটবে নাকি?
সরি সরি পায়ে হাঁটবো, পায়ে হাঁটবো। তো ঢেউসাগরের পরে এবারে আমরা যাবো টোটোতে করে ওল্ড digha.
হ্যাঁ এক্সট্রা নর্মালি করা মানে নর্মালি ওই টাকাটা না, না চারজন আছে বলে আটকে পাঁচজন, পাঁচজন হলেও একশো, চারজন হলে একশো। চলো তাহলে আমার কোন টোটো দাদা ওটা তো আমাদের বললো যে ও বাবা আমার কালারিং লাইট আছে এখানে।
তো এবারে ফাইনালি আমরা কিন্তু গাড়ি পেয়ে গেছি।
এখানে আমাদের বললো পাঁচজন চাপলেও একশো, একজন হলে একশো, চারজন চাপলেও একশো।
তো এবারে পাঁচও যাবলো একশো, চারশো যাবলো একশো, যত যাও তত একশো।
আমরা যাবো এবার ওল্ড দীঘাতে।
এবার চলো, এবার যাবো ওল্ড digha.
এখানে ম্যাডাম কি শাঁখ দেখতেছি আজকে। শাঁখের দাম কেমন? সাড়ে ছশো।
বাজবে ভালো।
ধরো দেখি বাজা, সাবধানে ধরো, এটাই রিকোয়েস্ট,
তুই এখন গিয়ে ক্যাট তুলবি, তোকে আমি অনলাইন করে দিয়েছি, তুই
সাবধানে।
ফালতু কথা বলি বাজাতে পারি হালকা করে। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘায় এত পরিমাণ STREET FOOD আছে যেটা তোমরা গনে বা খেয়ে শেষ করতেই পারবে না। তো চলো আমরা এখানে কিছু STREET FOOD ট্রাই তো করবোই। আর এখানে আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি দেখো চা। প্রথমে আমরা কিন্তু চা নিয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা, ভালোই ঠান্ডা আছে আমাদের থেকে এখানে কম, তবু ঠান্ডা পড়েছে। তো চলো কিছু STREET FOOD ট্রাই করি আর রিভিউ দেবো কেমন টেস্ট। তাহলে কিন্তু তোমরা দেখলে যে ওল্ড দীঘায় আমরা চা খেয়েছি ফার্স্টে এসে। তো এবারে তো মেয়েদের সব থেকে ফেভারিট জিনিস ফুচকা, কিন্তু কিন্তু আমার সব থেকে ফেভারিট হলো আইসক্রিম।
ফুচকা এবার আমরা খাবো ফুচকা, বাট ফুচকা আমরা খাবো, কারণ আমাদের কিন্তু আমার ফুচকা দারুণ লাগে। আমরা
এর ফুচকা দারুণ লাগে, আমার আইসক্রিম দারুণ লাগে, কিন্তু আমি ওকে কোনো কোনো ফুচকা খেতে বাধা দেইনি, কিন্তু আমাকে আইসক্রিম খেতে বাধা দেয়। তো এটা একটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ।
আমরা এখন ফুচকা খাবো, ঠিক আছে? এখানে ফুচকা বললো দশ টাকায় চারটা, যেখানে আমাদের ছটা সাতটা অবধি দেয়, এখানে দশ টাকায় চারটা ফুচকা।
চারটা,
এবার তুমি দশ টাকার খেতে তো নিজের লজ্জা লাগবে, কুড়ি টাকার মিনিমাম খেতে।
হাই মিনিমাম তো পঞ্চাশ টাকা খেতে হবে তাহলে। তো চলো,
पैसा नहीं है, पैसा यूट्यूब पैसा नहीं देता है, इसलिए हम भी पैसा नहीं दे, दे पाएंगे।
হাম লোগ গরিব হ্যায়।
दस टाका का ले लेंगे, दो पीस दो पीस खा लेंगे, टक जल ज़्यादा खा के पेट भरा लेंगे।
তো তো চলো এবার আমরা ফুচকা খাই, তারপরে আর যদি কোনো STREET FOOD খাই তোমাদেরকে সবটা কিন্তু শেয়ার করবো। এই ভিডিওতে তোমরা দেখতে থাকো। দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে, চলো ফুচকার টেস্ট কেমন হয় সেটাও দেখবো। এখন আলু কি আলু মাখা চলছে এখানে, কিন্তু এখন আলু মাখা চলছে। আর বললো এখানে নাকি দশ টাকার চারটা ফুচকা দেয়, আর আমাদের কাছে দশ টাকা ছটা ফুচকা দেয়।
ভিডিওর এন্ডে আমরা দেখাচ্ছি, আমরা এখানে আলু কাবলি নিয়েছিলাম, পাপড়ি চাট আর মুড়ি, সবটাই শেষ। ভিডিও করছিল ব্লগে, মনেই নেই যে দেখাবে, সব শেষের পথে। আমরা ওল্ড দীঘাতে বসে আছি,
আর ভাই যা ঠান্ডা লাগছে, জমে যাবো মনে হয়।
বিভৎস ঠান্ডা। এই দেখো, এই ওল্ড দীঘার এখানে আমরা বসে আছি, আর অলরেডি তিন চারটা খাওয়া হয়ে গেল। ক্রেজিতে অনেক কিছু দেখতে পাবে, কন্টেন্ট আসতে চলেছে। ঠান্ডা লাগছে। এবার আমরা আর কিছু খাওয়ার ভিডিও করে রুমের দিকেও আমাদেরকে যেতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে কিন্তু। তো আমরা আমাদের রুমে এসে গেছি, আর আমরা খাওয়ার জন্য আজকে মাংস ভাত বলা হয়েছে। দেখা যাও খেতে খাবো আর খাওয়া দাওয়া করে আজকের ভিডিও এন্ড হবে। আবার কালকে কিন্তু আমরা যাব অনেক লোকেশানে। ভোর ভোর কোথায় যাবো কালকে? ভোর ভোর যাবো কিন্তু আমরা মোহনাতে, তারপর মন্দির আছে, আর অনেক কিছু আছে, কিন্তু কালকে আমরা সকাল সকাল যাবো মোহনা। এখন চলো একটু খাওয়া দাওয়া করলেই তারপর আজকের ভিডিওটা এন্ড হবে। হঠাৎ এসে পৌঁছে গেল রাত্রিবেলা আমাদের সবাই, এই যে গ্রুপে এসে পৌঁছে গেছে এতজন মিলে। আর আমাদের এখানে চিকেন কষা এই জমে যাবে কিন্তু রুটির সঙ্গে।
এই তো এখানেই ভাত দিয়ে নাও, এটাই ভাত দিয়ে হবে নি।
এই আমাদের চিকেন কষা কিন্তু আজকে দাদা ফোন করে বললো যে কালকে বৃহস্পতিবার যেন চিকেন হবে না। দাদা thank you thank you thank you, আজকে আমাদের জন্য চিকেন কষা এসে গেছে। আর সেদিকে আর হয়েছে আমাদের তমলুকের, মানে আমাদের টোল ট্যাক্স থেকে আমাদের ফেভারিট একটা জিনিস তড়কা, যেটা আমরা রোজের খাই। আমাদের ক্যান্টিনে সেখানে টাকা নেয়, আজকে ফ্রি এসে গেছে। আমরা কিন্তু একটা জিনিস মিস আছে, কাবাব মিস আছে, কাবাব মিস আছে আজকে। এই দেখো চিকেনের চিকেনের গ্রেভিটা জাস্ট দেখো, চিকেন গ্রেভির সাথে ভাত আছে, রুটি আছে, আবার কাবাবও আছে কিন্তু। এদিকে ভাত, চিকেন কষা, চিকেন তড়কা, চিকেন তড়কা, কাবাব সব এসে গেছে। এর মহাভোজ হচ্ছে, মহাভোজ। আহা হা।